সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে আসলাম ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার মহব্বতপুর মৌজা নামক একটি আবাসিক এলাকায়। এখানে পুরোটাই হচ্ছে আবাসিক এলাকা। এখানে মানুষের বসতি অনেক বেশি রয়েছে এবং যারা চাচ্ছেন ঢাকা শহরের খুব কাছাকাছি কোনো একটা আবাসন প্রকল্প করার জন্য বা কোনো একটা প্রতিষ্ঠান করার জন্য, তাদের জন্য এই জমিটা উপযুক্ত। এই জমিটার পরিমাণ হচ্ছে ৪৫০ শতাংশ এবং অবশ্যই ভেঙে বিক্রি হবে না। এবং এই জমিগুলো পাকা রাস্তার সাথে মুখ হচ্ছে ২৫ ফিট, অর্থাৎ ২৫ ফিট রোড দিয়ে আপনি এই জমিতে প্রবেশ করবেন। এবং জমিগুলো উঁচু। একটা সময় এগুলো মাছ চাষের জন্য ব্যবহার করা হয়েছিল, কিন্তু এখন সেই জমিগুলো ভরাট হয়ে গেছে। এবং যদি চান তাহলে বালু দিয়ে অর্থাৎ ড্রেজিংয়ের মাধ্যমে এগুলোকে ভরাট করা যাবে। এবং আবাসিক এলাকা প্রতিষ্ঠা করার জন্য যত রকম সুযোগ সুবিধা সবই এখানে বিদ্যমান রয়েছে। যেমন এই ৪৫০ শতাংশ জমির আশেপাশে অর্থাৎ ১ কিলোমিটারের মাঝামাঝি রয়েছে স্কুল, কলেজ, বাজার, হাট, হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, মন্দির, সব ধরনের স্থাপনা, অর্থাৎ একটা আবাসিক এরিয়ার জন্য যত প্রকার সুযোগ এবং সুবিধা প্রয়োজন হয় সব কিছু এখানে রয়েছে। এবং বান্দুরা যে বাস স্ট্যান্ড, সেখান থেকে এই স্পটে চলে আসতে সর্বোচ্চ সময় লাগে ১০ থেকে ১৫ মিনিট এবং অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, অর্থাৎ এখানে সকল প্রকার যানবাহন দিয়ে আসা সম্ভব। যদি ঢাকার গুলিস্তান এবং মোহাম্মদপুর বাস স্টেশন থেকে আমরা দূরত্ব নির্ণয় করি, তাহলে ঢাকার গুলিস্তান এবং মোহাম্মদপুর থেকে এই বান্দুরা বাজার অর্থাৎ বান্দুরা বাস স্টেশন আসতে সময় লাগবে সর্বোচ্চ ১ থেকে ১.৫ ঘন্টা। এবং এটা হচ্ছে ঢাকা জেলায় অবস্থিত। আপনার যে কোনো প্রকার প্রতিষ্ঠানের জন্য এই জায়গাটা উপযুক্ত। এবং দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে প্রচুর পরিমাণ ফলের গাছ, আম, এছাড়া রয়েছে নারিকেল এবং বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে।
এই জমিটার তিনটি রেকর্ডে ধারাবাহিক মিল রয়েছে এবং সবাইকেই বলতেই হচ্ছে যে নবাবগঞ্জ এবং দোহারের সর্বশেষ রেকর্ড হচ্ছে RS। এই জমিটা CS থেকে RS পর্যন্ত তিন রেকর্ডে ধারাবাহিক মিল রয়েছে। এই জমির মূল্য সংক্রান্ত বিষয়ে, ভিজিটিং সংক্রান্ত বিষয়ে যাবতীয় তথ্যের জন্য আলোচনা করার জন্য ভিডিওর বর্ণনাতে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করে নেবেন। এবং একটা কথা সবসময় বলে আসতেছি আপনাদেরকে যে এই জমিগুলো ভেঙে বিক্রি হবে না, এককালীন একসাথে বিক্রি হবে। এবং সবার কাছে একটা অনুরোধ থাকলো, যারা এই জমিগুলো কেনার জন্য আগ্রহ পোষণ করছেন তারা অবশ্যই ভিজিটিং করার পরে মূল্যটা নির্ণয় করলে বেটার হয়। এক্ষেত্রে অনলাইনে একটা প্রিয় দর্শক মণ্ডলী, যারা এতক্ষণ যাবৎ আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করতেছি পরবর্তী পর্যায়ে আপনাদেরকে সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও দিতে পারবো এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।